হ্যালো বন্ধুরা, আমি আজকে একটি দেশি মাছ, কৈ মাছ এবং মেনি মাছ, দুই তিন রকমের মাছ, সবগুলোই আমার মিঠা পানির মাছ, দেশীয় মাছ। এগুলাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি। ভেজে আমি সুন্দর করে পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া এসব দিয়ে আমি ভুনা করেছি। ভুনা করার পর আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলছি। দেখো কত সুন্দর মজাদার হয়েছে। এই রকমের সবজি, এই রকমের রেসিপি হইলে অল্প একটু রেসিপি দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায় বন্ধুরা। যাই হোক বন্ধুরা, দেখো তোমরা, তোমাদের যদি ভালো লাগে আমার আজকের এই মাছ ভুনা, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে আর আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধু বন্ধুরা আমার আমার চ্যানেলটা আমি আগে বাড়তে পারবো। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। যে যেখানে আছো ভালো থাকো, আমার জন্য দোয়া করিও, আমিও তোমাদের জন্য দোয়া করবো।